শুভ শারদীয়া পূজার অভিনন্দন সবাইকে। ত্রিধারা প্যান্ডেলটা দেখে রাস্তার ঠিক অপোজিটে এবার আমি এগিয়ে চললাম বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের প্যান্ডেলটা দেখার জন্য এবং শুনলাম এবছর ওনাদের পুজো ৭৫তম বর্ষে পদার্পণ করেছে। প্রত্যেক বছর ওনাদের প্যান্ডেলের থিমে নতুনত্বের কিছু না কিছু ছোঁয়া থাকে। আমি রাস্তায় যেতে যেতে দেখলাম এবছর ওনাদের থিমের নাম প্রথা। প্যান্ডেলে ঢোকার সময়তেই আমি শুনতে পেলাম আমাদের ক্রিকেটের কিংবদন্তি কলকাতার মহারাজ Sourav Ganguly এই মুহূর্তে প্যান্ডেলের ভেতরেই রয়েছেন। তাই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদি ওনাকে আমি দেখতে পাই তো। আমরা এই মুহূর্তে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের যে প্যান্ডেলটা দেখছি, এই প্যান্ডেলের থিমের নাম প্রথা এবং এই প্যান্ডেলটির আর্টিস্ট সুশান্ত পাল। আর্টিস্ট তার থিমের মাধ্যমে এক পুরনো ট্র্যাডিশনাল বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন প্যান্ডেলের সজ্জায়।
এবার আপনারা একটু মন দিয়ে দেখার চেষ্টা করুন ঠাকুরের ঠিক সামনে, মানে এই ভিড়টার ভেতরে Sourav Ganguly দাঁড়িয়ে রয়েছেন। আমি জুম করে ওনাকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনাদের আমার এই প্যান্ডেলের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং এই প্যান্ডেল থেকে বেরিয়েই সামনেই রয়েছে সমাজসেবী সংঘের প্যান্ডেলটি, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কাইন্ডলি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন।